প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, দেখো তোমাদের কালকের কথা চিন্তা করে কিন্তু লাস্ট মিনিট তিন নম্বরের ভূগোলের তিন নম্বরের যে কোশ্চেনগুলো রয়েছে, ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো পরীক্ষা আসার মতো কোশ্চেন, সেই কোশ্চেনগুলো তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। চলো দেখে নেওয়া যাক। ভূগোল দেখো রয়েছে লাস্ট মিনিট সাজেশন দু হাজার পঁচিশ সালের জন্য মার্কস থ্রি। দেখো রয়েছে, দেখো মার্কস থ্রি। দেখো এই কোশ্চেনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে মানে গড়ে ওঠে সেটা ব্যাখ্যা করো, মানে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার জন্য অনুকূল পরিবেশ আলোচনা করো বা ব্যাখ্যা করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে রয়েছে দেখো নদীর পার্বত্য অঞ্চলের মানে নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার যে অনুকূল পরিবেশ, ঠিক আছে, সেটা ব্যাখ্যা করতে হবে। দেখো পশ্চিম বাহিনী নদীর মোহনায় কিন্তু কোনো বদ্বীপ গড়ে ওঠেনি, যেমন নর্মদা, তাপ্তি, এই সমস্ত নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি গড়ে ওঠেনি। আর কোনো কোন কোনো কোনো নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে, সেই গড়ে ওঠার অনুকূল পরিবেশ তোমাদের আলোচনা করতে হবে। এরপরে নদীর পার্বত্য প্রবাহে গিরিখাত রয়েছে, ভি এবং ক্যানিয়ন রয়েছে, আই আকৃতি উপত্যকার মধ্যে পার্থক্য কি? কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে, নদীর উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য কি? যদিও কোশ্চেনটি একটু আলাদা, তবে অনেকটা মিল আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের মরু এবং মরুপ্রায় অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্যের দুটি শর্ত বা বায়ুর কার্যের প্রধান প্রাধান্য উল্লেখ করো, মানে মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য দেখা যায় কেন? এরপরে এসে দেখো তোমাদের চারে ভারতের পশ্চিমবাহিনী নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি কেন, অথবা বলতে পারে সব নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না কেন। এরপরে একটা এক্সট্রা কোশ্চেন দেখে নিন, অনুদৈর্ঘ্য এবং বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। এরপরে রয়েছে দেখো তোমাদের বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে রয়েছে দেখো ফ্রেলের সূত্র কি, আর রয়েছে মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব উল্লেখ করো। দেখো থ্রি মার্কসের মতো তোমাদের লিখতে হবে। সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য উল্লেখ করতে হবে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন, অথবা বলতে পারে শুধু বলতে পারে পরিচলন বৃষ্টিপাত, একই ব্যাপার। এরপরে রয়েছে দেখো তোমাদের আর বলা হয়েছে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা উষ্ণতা হ্রাস পায় কেন। এরপরে রয়েছে মানে উষ্ণতা কমে যায় কেন। এরপরে রয়েছে দেখো তোমাদের ওজোন স্তরকে কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওজোন স্তরকে কেন সৌর পর্দা বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ। ক্যাটাবেটিক এবং অ্যানাবেটিক বায়ু কাকে বলে একবার দেখে যেও, কাকে বলে দিলেও কিন্তু তোমরা পারবে, পার্থক্য দিলেও পারবে। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলের তিনটি বৃষ্টি মানে তিনটি বৈশিষ্ট্য, ভূমধ্যসাগর অঞ্চলের অক্ষাংশগত বিস্তার বলবে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় বলবে, ঠিক আছে। তো এরকম বৈশিষ্ট্য অনেক রয়েছে। এরপরে রয়েছে দেখো আহ এরপরে রয়েছে তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল মানে হাইড্রোস্ফিয়ার। চলো দেখে নিচ্ছি। দেখো এই নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে ঘন কুয়াশা এবং ঘন ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? তোমরা জানো উত্তর আমেরিকার উত্তর পূর্ব দিকে রয়েছে নিউ ফাউন্ডল্যান্ড উপকূল, ওই অঞ্চলে দেখো ঘন কুয়াশা এবং ঝড় ঝঞ্ঝা কেন সৃষ্টি হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের পূর্ণিমার জোয়ার অপেক্ষা অমাবস্যার জোয়ার অধিক আর শক্তিশালী কেন উল্লেখ করতে হবে। এরপরে রয়েছে দেখো সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য উল্লেখ করো, প্রতিদিন একই সময় জোয়ার ভাটা হয় না কেন। তারপরে মরা জোয়ার মরা ভরা জোয়ার এবং মরা জোয়ারের মধ্যে তুলনামূলক আলোচনা করো, ঠিক আছে। এ বলতে পারে মরা ভরা কোটাল বা মরা কোটালের মধ্যে তুলনামূলক পার্থক্য লেখো। চতুর্থ অধ্যায় পরিবেশ মানে বজ্র ব্যবস্থাপনা, ওয়াস্ট ম্যানেজমেন্ট। তো এখানের থেকে রয়েছে তিন নম্বরে কোনগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও। বলা হয়েছে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা কি, অনেকবার টেস্ট পেপার রিপিট করেছে, অথবা দিয়ে দশম শ্রেণীর শিক্ষার্থী হিসাবে বজ্র ব্যবস্থাপনা তোমার ভূমিকা উল্লেখ করো। তারপরে রয়েছে বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো, প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। তারপরে রয়েছে দেখো ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বজ্রের দ্বারা কিভাবে কি হয় দূষিত হচ্ছে। এরপর রয়েছে হুগলি নদীর উপর বিভিন্ন বজ্রের প্রভাবগুলি উল্লেখ করো। তারপর রয়েছে বজ্রের পরিমাণগত হ্রাস কিভাবে করা যায়, আর গ্যাসীয় বজ্রের নিয়ন্ত্রকের নিয়ন্ত্রণের উপায়গুলো উল্লেখ করতে হবে। গ্যাসীয় বজ্র পদার্থ যেগুলো রয়েছে, বজ্র ব্যবস্থাপনায় থ্রি আর ফোর আর এর গুরুত্ব উল্লেখ করো। এরপরে চলো তোমাদের দেখে নিচ্ছি তোমাদের পঞ্চম অধ্যায়ের মধ্যে রয়েছে ভারত, ভারতের প্রাকৃতিক পরিবেশ। এই ভারতের প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে দেখো পূর্বঘাট এবং পশ্চিমাঘাট পর্বতমালার মধ্যে তিনটি করে পার্থক্য লেখো। আর রয়েছে পশ্চিমা ভারতের পশ্চিমবাহিনী নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠে গড়ে ওঠেনি কেন, একটু আগে তোমাদের এই কোশ্চেন কিন্তু আগে হয়েছে। তারপরে রয়েছে দেখো পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের তিনটি পার্থক্য উল্লেখ করো তিন নম্বরের। এরপর রয়েছে আহ তামিলনাড়ু বা করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, উক্তিটি ব্যাখ্যা করো। তারপর রয়েছে দেখো এক্সট্রা কোশ্চেন, তোমরা দেখেও দেখলেও কিন্তু দেখতে পারো। খাদার ও ভাঙড় আহ খাদার ও ভাঙড় ও খাদারের মধ্যে পার্থক্য উল্লেখ করো। তোমরা এটা দেখে যেও, শর্ট কোশ্চেন লিখলেও পারবে। তবে এটা তোমরা অবশ্যই দেখবে মালনাথ এবং ময়দানের মধ্যে পার্থক্য কি, অথবা মালনাথ এবং ময়দান কাকে বলে, কাকে বললে পারলে কিন্তু পার্থক্য পারবে। এরপরে এক্সট্রা দিয়েছি দেখো ভারতের মৃত্তিকা ক্ষয়ের কারণ এবং ফলাফল উল্লেখ করো। তারপর রয়েছে দেখো ভারতের কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা। তিন নম্বরের কোশ্চেনের মধ্যে আমি দেখে নিচ্ছি কি আছে। দেখো প্রথমে থ্রি মার্কসের মধ্যে রয়েছে ফার্স্ট কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই, ভারতের নগরায়নের তিনটি সমস্যা উল্লেখ করো, অথবা নগরায়নের সমস্যাগুলো কি কি। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন? তারপরে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ বিশ্লেষণ করো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা কাকে বলে? বা পাঁচে গম চাষের অনুকূল পরিবেশ ব্যাখ্যা করো। খারিফ শস্য এবং রবি শস্যের পার্থক্য কি? সবুজ বিপ্লব কাকে বলে? এর সুফল এবং কুফল, মানে এটির সুবিধা সুবিধা এবং অসুবিধা উল্লেখ করো। একই একই কোশ্চেন। এরপরে রয়েছে দেখো গাঙ্গেয় সমভূমি অথবা পশ্চিমবঙ্গের জনঘনত্ব বেশি কেন, সরি। এরপরে রয়েছে দেখো তোমাদের ভারতের রেলপথের তিনটি সুবিধা উল্লেখ করো। তারপরে শস্য শস্যাবর্তন কৃষি কি? আর রয়েছে দেখো পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ উল্লেখ করো। আর আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন, একবার দেখে যেও। তারপরে লাস্ট অধ্যায় রয়েছে দেখো তোমাদের এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা পড়বে, কিন্তু এগুলো পরীক্ষা আসবেই। ভূ বৈচিত্র্য বৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি ব্যবহার কিংবা গুরুত্ব গুরুত্ব কিংবা প্রয়োজনীয়তাগুলো উল্লেখ করো। পরীক্ষা কিন্তু প্রশ্ন দেবেই, ঠিক আছে, পরীক্ষায় প্রশ্ন প্রশ্ন দেবে ভিভিআই। এরপরে দেখো উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য এবং ব্যবহার সংক্ষেপে উল্লেখ করো, ভিভিআই। তারপরে দেখো ভিভিআই দিয়েছি, খুবই খুবই গুরুত্বপূর্ণ, ভূ সমলয় কিংবা সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য কি, মানে জিও স্টেশনারি স্যাটেলাইট এবং সান সিনক্রোনাইজ স্যাটেলাইটের মধ্যে পার্থক্য উল্লেখ করতে হবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবারে এবারের ক্ষেত্রে নাইনটি নাইনটি পার্সেন্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলো কি কি, আর ভূ দূর সংবেদনের সুবিধাগুলো ও গুণ এবং অসুবিধাগুলো উল্লেখ করো। তারপরে হচ্ছে ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো, ঠিক আছে। এগুলো ছিল তোমাদের থ্রি মার্কসের কোয়েশ্চেন। আর অবশ্যই তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনের দরজা তোমাদের জন্য খোলা আছে, অবশ্যই কোনো কোয়েশ্চেন না বুঝতে পারলে আমাকে বলবে, আমি তোমাদের কিন্তু উত্তর দিয়ে দেবো। অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কোন কোশ্চেনের প্রবলেম আছে, আমি উত্তর শর্টে তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমরা ওখানে কমেন্ট করবে, ওখানে আমি তোমাদের লিখে দেবো। তো ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের কালকের পরীক্ষার জন্য, সবার জন্য পরীক্ষা ভালো হয় আর সমস্ত কোশ্চেন আনসার করে দিয়ে আসবে। Best of luck.